তো আমরা চলে আসলাম আর একটি নতুন ড্রোন নিয়ে। তো ড্রোনটির মডেল হচ্ছে E double nine max. তো ড্রোনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটা এখন আমরা উড়াবো। তো আপনারা ড্রোনটি হাত থেকে পড়ে গিয়েছিল, এটার ভিতরে ময়লা গেছে। তো এটা আমরা এখন আপনাদেরকে উড়িয়ে দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা ড্রোনটাকে উড়িয়ে দেখি।
সাইডে ও জীবন এটা জানে যাই দেখবেন না কা। Guys, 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 hello guys, আমরা কি ড্রোন উড়াচ্ছি গাইস। এই দূর হয়ে দেখবেন না আরো যাচ্ছে না, এ চুপ তো থাক। এই ভাই তুই পালি
তো দেখতে পারলেন।
আবার দেবে তাহলে দিব ট্যাকো ভাই ট্যাকো ভাই ট্যাকো ভাই।
তো আমরা আর একটা গিয়ার লাগালাম। এখন দেখি কি স্পিডে যায় এটা। এইদিক ধরি, সামনে ধরি। তো জুম করে গেছে, তো জুম করে গেছে।
মামা মাথার উপরে একদম মোটা আসছে, একদম মোটা।
তো দেখতেই পাচ্ছেন আমাদের ড্রোন, দেখেন কি স্থির আছে।
আবার লাস্টে আবার কাছে দিয়ে দিয়ে আগে দেখছি না,
পরে নাই সব।
আরো দূরে যাবো। রাকিব ভাই এখন এর থেকে পাতে গুনে পাতে গুনে দিয়ে বেড়াচ্ছে।
মোবাইলের মধ্যে দেখাই যেতেছে না।
আল্লাহ ভাই কত
দেখা যায় না।
ও কাকা দরকার লাগলে নিয়ে না দেয়া কালো তো আর বেশ ভালো করে দেবে না কয় ভাই দেখ গাইস কি দেখা
পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ, পরবর্তী ভিডিও
আর আমরা এরপরের একটি ভিডিওতে দেখাবো কিভাবে কোন কোন ড্রোন কিভাবে কিভাবে চালাতে হয়, সেগুলো যদি শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
like and comment and share করে এই গরু ফজল মামা।
তো হয়ে যায় তো।